হ্যালো আসসালামু আলাইকুম, welcome to my new another blog. চলে এলাম আপনাদের মাঝে আমার নতুন ভিডিও নিয়ে। মালয়েশিয়াতে ইন্ডিপেন্ডেন্স ডে হিসেবে আজকে আমরা শ্যুট করব, সবাই দেখতে থাকুন, এনজয় করুন।
Tanggal tiga puluh satu bulan lapan lima puluh tujuh. Merdeka, merdeka.
Boss, ini banyak happy tengok you punya wife boss. Banyak happy boss. Ayo.
Apa apa? Bulan lapan lima puluh tujuh. Hari yang mulia, hari bahagia.
যদিও এটা আমার মেন বস, মালয়েশিয়াতে বসের মতো আসলে ভালো মানুষই হয় না। এরা আমার মালয়েশিয়ান বান্ধবী, অভিনয়ে সেরা, পোস্টপাস লইতেছে সব সেই আকারে। অবশেষে এদের পোস্টপাস লওয়া শেষ, এখন আমাদের শ্যুট শুরু। সবাই দেখতে থাকুন, এনজয় করুন।
Hai, selamat Hari Merdeka.
Selamat Hari Merdeka. Yang ke enam puluh lapan.
Harisha lupa.
enam puluh lapan.
Always boss cool.
Very cool, eh?
Always smoke.
Always, always cool.
Always cool.
Uh, smoke without fire.
Yes. Hey, Sulaiman. Sini Sulaiman. Oh.
এদিকে তো শুটিং চলতেছে, আর কত শুটিং যে দেখা লাগবে কি জানি কি হয় সেই আকারে। ভাইয়া তো পতাকা লইয়া শুট করতেছে, এদিকে আমাদের পালা, আমাদের ম্যানরা সব আসতেছে। ওয়াও, এটাই বাস্তব।
শুট চলতেছে ফারিসা কাসিব ভাই।
Hot. It's too hot.
Wow.
I can't stand it.
ঠিক আছে।
যদিও বাইরে আজকে প্রচুর গরম, এদিকে তো আমি ঘেমে গেছি, আমার বন্ধুরা সবাই ঘেমে গেছে। এদিকে ভাইয়া তো পতাকা মাথায় নিচে ঘেমে যাচ্ছে, সেই আকারে শুটিং চলতেছে, শুটিং। অবশেষে শ্যুট শেষের দিকে। আজকের মতো এটুকুই। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। বাই বাই।